ভিডিওটা আগে একটু কি বলে একটু হালকা একটু শুনে নেন, তারপর আমি আপনাদেরকে বাকিটা হয়তো বলতাছি।
এই মমি সিংহের ঘরের মমি সিংহারা, এই মুনির ঘরের মুনিরা, এই দেশটা কি তোর বাপ দাদার মন মর্জি?
সরি, আমার আসলে সাউন্ডটা বন্ধ হয়ে আছে।
ঘরের মমি সিংহারা, এই মুনির ঘরের মুনিরা।
আচ্ছা, যাই হোক।
এই মমি সিংহের ঘরের মমি সিংহারা, এই মুনির ঘরের মুনিরা, এই দেশটা কি তোর বাপ দাদার মন মর্জি?
আচ্ছা, যাই হোক, হ্যাঁ, কিন্তু গালিটা কিন্তু দিছে আসলে অ্যাকচুয়ালি ইয়ারে, এটা একটা বদমাশ আছে, এটার নাম হইছে মুনির। আমি তার স্ক্রিনে আমি তুলে ধরতাছি। হ্যাঁ, এটা কিশোরগঞ্জেরই, ইটালিতে তাহে। হ্যাঁ, মাঝে মধ্যে পিনাকিরে নিয়ে, ইলিয়াস ভাইরে নিয়ে, আরো অনেকেরে নিয়ে মানে বিভিন্ন সময় অবত্য গালিগালাজ করে। এই যে ইয়া, ঠিক আছে, ওই মনিরে। তো আমি বুঝতে পারছি উনি তারে গালিটা দিছে, কিন্তু শুরুটা করছে কি, কি মানতে জানেন, মানে কি ধরনের ব্যাপারটা করছে। আর অনেকেই দেখি যে টিকটকে আইয়া মানে ময়মনসিংহের মানে এমন ভাবে তারা অঙ্গি ভঙ্গি করে মানে কথা কইতেছে, মানে ভাইরাল হওয়ার আশা বা কিছু, কারণ ফেসবুকে এই সমস্ত লইয়া তো গাড়াগাড়ি মানে এটা বুঝাই যাচ্ছে তারা একটা কোনো না কোনো একটা ধান্দা লইয়া, কারণ এছাড়া আমার জানা সত্ত্বেও তার দেখি না এটার মধ্যে কিছু আছে। আর আমি জীবনে কোনো জিনিস নিয়ে অহংকার করার মতন এমন কোনো জিনিস আমি দেখি না আমার কাছে যে আমি এটা নিয়ে অহংকার করাম, কারণ সবকিছু অহংকারের মালিক হইছে আল্লাহ, এইগুলি আমার আর আপনার কোনো বেল নাই। তো তারে নিয়ে আমার কথাটা হইছে এই জানে, হে যে কথাগুলা কইছে এবং কিছু কিছু মেয়ে ছেলে তারা অনেকেই ময়মনসিংহ গেলে মানে কইতেছে। তো আমি দুইটা জিনিস কই, আজকে যেটা দিছি ময়মনসিংহ ইয়া যে ইয়া টাঙ্গাইলা করে, এটা দিছি এক সাইডে, আর যেটা কিশোরগঞ্জের যেটা কইতাছি, তো আমরা ইতিহাস অনেকটা আগেতে জানি, তারপরে ওই বিষয়ে আমি তারা কইছি, লোক হিসাবে তারা ভালো, তবে চরিত্র একটা দিক দিয়ে খারাপ। এটা কি জানেন, আমি ময়মনসিংহের মানুষ অনেক সবচেয়ে দিক দা নিশা নিশা কোনো কিছু নাই, এমন কোনো তত্ত্ব তালাফি, মানে মাসের মধ্যে দুই একটা ঘটনা খুব কমই আই, হ্যাঁ, ছোটখাটো ছাড়া আছে, বড় ধরনের কোনো কিছু আজ পর্যন্ত ময়মনসিংহ ডিস্ট্রিক্টের ভিতরে পড়ে না, কিন্তু কিশোরগঞ্জের মধ্যে অ্যাভেলেবেল পড়ে। এবং আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় অনেক কিছু দেখছি যেটা এই কিশোরগঞ্জেরা তারা কিন্তু নিশা ধরনের, মানে তারা নিশব্দ মানে নিশা দ্রব্য যত ধরনের মানে ইয়ে আছে এগুলি মানে চোরাচালান যেটা সহজ ভাষায় বলে, এই ধরনের জিনিস নিয়ে দেশ বিদেশ সব জায়গার মধ্যে তারা এটা ছড়ায়। তবে বিদেশের কথা বাদই দিলাম। তো আমার মনে হয় যে যতদিন এই জিনিসটা এটার সাথে না মিক্সচার করে, আমার মনে হয় সরকারের জন্য ভালা এবং আমার ময়মনসিংহ ডিস্ট্রিক্টের জন্য সবচেয়ে ভালা। যার যার ডিস্ট্রিক্ট যে হান্তরে আছে এইটুকুতে হোক, যারা গেছে গা ময়মনসিংহ বা ইয়া ইয়া, এটা যারা ফিরিয়া নাই, আমার মনে হয় যে হেরা হেরাদের ভাবে থাকুক। কারণ কিশোরগঞ্জটা যদি বাংলা এই আমাদের ময়মনসিংহ ডিস্ট্রিক্টের লোক আবার মিক্সচার করে, তবে এই নিশা দ্রব্য আবার এটা সারা ময়মনসিংহ ডিস্ট্রিক্টে ছড়ে দেবো। আজকে হয়তো কেউ মানে কোনো টিভিতে এখানে হেনে কোনো সচরাচর দুই চারটা ঘটনা এরকম ভাবে মানে ফুটে উঠে না, হ্যাঁ, বা কোনো এই মোবাইলে বা টেলিভিশনে বা কোনো নিউজে। কিন্তু তখনকার সময় প্রতিদিন এই দুই এক কোনো না কোনো একটা ঘটনা ঘটবো। তো আমার হিসাবে একটাই কথাই, আমার দরকার নাই এরকম ধরনের সভ্য মানুষের আমাদের কোনো দরকার নাই। আমরা যদি ওইরকমই মনে হয় যে যার যেরকম মনে হোক, আমার ডিস্ট্রিক্ট আমরা উপরে তাই, তবে কিশোরগঞ্জ আর টাঙ্গাইল যাতে আমাদের সাথে না আসে, আমরা সরকারের কাছে জানাই। তবে এটা হচ্ছে সরকারের যেহেতু এটা, তারপরেও আমি কথার কথা বললাম, কারণ এগুলি ডিসিশন হচ্ছে সরকার বা সরকারি চিন্তাধারা, ঠিক আছে? আমি কোন ডিস্ট্রিক্ট কার লগে যাইবো না যাইবো এটা না, কারণ আমি আমার জায়গা ঠিক থাকলে বা এটা আমার জানার বিষয় না। আর এটা নিয়ে কারণ দেশ চালাইবো সরকারে, আইন শৃঙ্খলার দায়িত্ব হয়েছে সরকারের, সবকিছু সরকারের। আমি আমার জায়গায় আমি কাম করাম, খামু, ঘুরাম, বাস শেষ, ঠিক আছে? ওই আপনাদের মতন এতে ব্যাঙের মতন ফাল বানানি, নিজের ইয়া বানানি, অথচ কে কোন ডিস্ট্রিক্টের কে কার কোন ইয়া, এটা আমরা অতীত জানি। হয়তো আমরা কারো কোনো এগুলি নিয়ে খুসাতে আমরা কথা কই না। তবে আমি এইটুকুই বলি, টাঙ্গাইল আর কিশোরগঞ্জ কোনো অবস্থাতে যে আমাদের টাঙ্গাইলটা যাতে কোনো জায়গার মধ্যে না দেয়, এটা আমি এটা বলতেই। আর বিশেষ করে যে কিশোরগঞ্জ আমার দরকার নাই, ঠিক আছে? কারণ এটা বর্ডার সাইডের লোক, তারা বেশিরভাগই সমস্যা হয়েছে তাদের এই নেশাদ্রব্য নিয়ে বিভিন্ন মানে ঝামেলা করে, ঠিক আছে? কারণ এই একটা জিনিস যেটা মানে এইটা সমাজ, সংসার, এলাকা মানে সব ধ্বংস বানানোর মেইন যেটা, এটা হচ্ছে তাদের কাছে। তা আমি হয়তো মনে কেউ কষ্ট লাগতারে, সবার কাছে অনুরোধ, আমি এটা আসলে কথাটা আমার কোয়ার মানে আমি একেবারে অপারগভাবে এই কথাটা আমার ভিডিওটা বানাইতেছি। আর আপনারা আমার কোন সময় দেখেন না যে আমি কোনোদিন লাইভে বা কারো এই সমস্ত ফালতু কথা নিয়ে আমার মোবাইলে বা ইয়াতে এগুলো নিয়ে আলোচনা করতে। এটা খালি শুধুমাত্র এটার জন্য বলছি, কারণ এটা আমাদের কোনো প্রয়োজন ছিল না, কিন্তু এটা আমাদের বাধ্য করছে এটা বলার জন্য। তবে ভিডিও এটাই সমাপ্ত। ওকে ভাই, সালাম আলাইকুম।